দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বন্ডেড পণ্যের অপব্যবহার, গ্যাস সংকট আর আইনি জটিলতায় ক্ষতিগ্রস্ত দেশের টেক্সটাইল খাত উৎপাদন কমেছে ৪০% পর্যন্ত। সক্ষমতা থাকার পরও বিশ্ববাজারে রপ্তানিতে পিছিয়ে পড়ছে এসএমই খাত, নীতি সহায়তার পাশাপাশি সমন্বিত উদ্যোগের তাগিদ। অনিয়মের মাধ্যমে অনেক কোম্পানি বিদেশে টাকা পাচার করেছে অভিযোগ অর্থ উপদেষ্টার, অনিয়ম রোধে অডিটরদের ভূমিকা রাখার আহ্বান। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বন্ডেড পণ্যের অপব্যবহার, গ্যাস সংকট আর নানান আইনি জটিলতায় চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে টেক্সটাইল খাত। এতে উৎপাদন ব্যাহত হচ্ছে, বেকার হচ্ছেন শ্রমিকরা, যার প্রভাব পড়েছে রপ্তানি বাজারে। বন্ধ হওয়ার পথে অনেক কারখানাও। উৎপাদন কমেছে ৩০ থেকে ৪০% পর্যন্ত। ফলে ঝুঁকিতে রয়েছে রপ্তানি আয়ের অন্যতম বড় এ খাতটি। জায়েদ সেলিমের রিপোর্ট, ছবি তুলেছেন মীর মঞ্জুরুল।
শ্রমিকদের কারোরই দম ফেলার সময় নেই, চলছে সুতা উৎপাদনের কাজ। নির্দিষ্ট সময়ে চাহিদা অনুযায়ী বিভিন্ন জায়গায় পৌঁছাতে হবে তৈরি সুতা।
অনেকে চাকরি চাইয়া গেছে, আপনার আগে তো 10 তারিখে বেতন দিত, আর এখন 20 তারিখও জায়গা।
মালিক নাই আমাদের। এজ এ রেজাল্ট আমরা ঠিক মতন আমাদের যে বেতন দিতে পারছি না, ফলে অনেক শ্রমিক চলে গেছে। সামনে কি হয় জানি না, তবে এতটুকুই বলতে পারি আমাদের ভাগ্যে চরম দুর্দশা অপেক্ষা করছে।
শ্রমিকদের এমন হতাশা অমূলক নয়। ভাই ভাই স্পিনিং মিলস লিমিটেডের অধীনে আরও ৮টি কারখানায় একসময় শ্রমিক সংখ্যা ছিল ১০,০০০-এরও বেশি। কমতে কমতে যা এখন নেমে এসেছে প্রায় ৬,০০০-এ। তীব্র গ্যাস সংকট আর নানা আইনি জটিলতার মধ্যে পড়ে স্থবিরতা নেমে এসেছে কারখানাগুলোই। এভাবে চলতে থাকলে সামনে আরও বড় ক্ষতির আশঙ্কা করছেন ঊর্ধ্বতনরা।
শ্রমিক সংকট, দ্বিতীয়ত জ্বালানি সংকট, that's means আপনার gas pressure low gas pressure থাকার কারণে অনলি শুক্রবার আমরা ফুললি চালাইতে পারি, শুক্রবার প্রেশার ভালো থাকে, শনিবার হাফ বেলা পর্যন্ত চলে, তারপর গ্যাস প্রেশারের কারণে জেনারেটরগুলো বন্ধ হয়ে যায়। থার্ড, আমাদের আরেকটা অপশন আছে আরইবি। যখন আমরা জেনারেটর ফেলুর হয় তখন আরইবি দিয়ে চালাই। আরইবিও লোডশেডিংয়ের কারণে আমরা প্রোডাকশন দিতে পারতেছি না। যেই জায়গায় আমার 100% প্রোডাকশন হওয়ার কথা বা 95%, ওই জায়গায় 60, 65% বা 50% প্রোডাকশন হচ্ছে। আমাদের কিছু রকটন আগে ছিল বিধায় আমরা এখনও মার্কেটে চলতেছি। যদি দীর্ঘদিন এরকম মালিকের অনুপস্থিতি থাকে তাহলে আমাদের ফ্যাক্টরি চালানো টাফ হয়ে যাবে।
এই কারখানার মতোই নারায়ণগঞ্জের ২৫০০ এলাকার অনেক প্রতিষ্ঠানই বিপর্যয়ের মুখে। লতিফা ইন্ডাস্ট্রিজের নতুন কারখানার জন্য সমস্ত অবকাঠামো তৈরি এবং প্রয়োজনীয় মালামাল বিদেশ থেকে আনা হলেও তা স্থাপন করা যায়নি। গেল ৬ মাস ধরে বন্ধ সবকিছু।
সময় যাবে, রাস্ট পড়বে, মেশিন মানে এটা আয়ু কমবে, এর ভ্যালু কমে যেতে পারে, এর পারফরমেন্স কমে যেতে পারে। এই জন্য তাড়াতাড়ি বসাতে পারলে ভালো হয়।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কাজ বন্ধ হয়ে গেছে, সার্জেল যাওয়ার পর থেকে এখন আমাদের কাজ টোটালি বন্ধ হয়েছে। এইদিকে আমাদের মালামালগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
টেক্সটাইল খাতের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA বলছে, বন্ডেড পণ্যের অপব্যবহার রোধ সহ অন্যান্য সমস্যার সমাধান করা না গেলে ভবিষ্যতে টিকে থাকা কঠিন হবে।
অপব্যবহার করতে পারে, এই বন্ড ধরতে পারে, কারা করতেছে এই মালগুলো আটকাতে পারে। এখন যেভাবে চলছে, যদি এভাবে চলে 2028-এর ভিতরে আমাদের এই শিল্প এই যে 22 বিলিয়ন, পরে কিন্তু আর $1 বিলিয়ন বিএমআরই করার জন্য আনা আছে, কিন্তু গ্যাসের জন্য চালু করতে পারে নাই। ধরেন 23 বিলিয়ন ইনভেস্টমেন্ট আছে, 23 বিলিয়নের ভিতরে কিন্তু মনে করেন 16 বিলিয়নই হলো ব্যাংকের টাকা। এই ইন্ডাস্ট্রিটা অচল হয়ে যাবে। কত পার্সেন্ট ফ্যাক্টরি আপনি বলেন তো যে আপনার বেতন দিতে পারে না? ম্যাক্সিমাম 5%। এই জন্য সবগুলিকে ভাঙতে হবে। আপনি বেতন দিতে পারেন নাই, আমি বেতন দিছি, আপনারটাও ভাঙছে, আমারটাও ভাঙছে। এটা কি কোনো দেশে আছে আইন?
রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানই সুতা। নানামুখী সংকটে থাকা এই খাতকে স্থিতিশীল করতে সবার সহযোগিতা প্রয়োজন, তা না হলে সংকট কাটবে না বলে বলছেন সংশ্লিষ্টরা। Zahid Selim, business report, Maasranga television.
সীমিত সুযোগ, বাজারে প্রবেশে জটিলতা, অপর্যাপ্ত অবকাঠামো, প্রযুক্তি আর পণ্য বহুমুখীকরণের অভাবে ভুগছে দেশের এসএমই খাত। ফলে সক্ষমতা থাকার পরও বিশ্ববাজারে রপ্তানিতে পিছিয়ে পড়ছে এ খাতের উদ্যোক্তারা। এমন আলোচনা উঠে এসেছে ঢাকা চেম্বার্স অ্যান্ড কমার্স আয়োজিত এক সেমিনারে। এসব সমস্যা সমাধানে নীতি সহায়তার পাশাপাশি সমন্বিত উদ্যোগের তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
কুটির ক্ষুদ্র কিংবা মাঝারি ব্যবসায়ের আকারের হিসাবে দেশে এমন উদ্যোক্তা রয়েছে ১ কোটি ১৮ লাখের মতো, যা পরিচিত সিএমএসএমই নামে। তথ্য বলছে দেশের শিল্প খাতে এদের অবদান প্রায় ৯০% আর জিডিপিতে ২৮%। তবে অর্থায়নের সীমিত সুযোগ, অবকাঠামো দুর্বলতা, বিশ্ববাজারে সীমিত প্রবেশাধিকার আর প্রযুক্তি ব্যবহারে পিছিয়ে থাকায় রপ্তানিতে সফল হতে পারছে না এ খাতের উদ্যোক্তারা।
এতদিন কিন্তু আমার ট্যারিফ সুবিধার কারণে আমার একটা বড় ইউএসপি ছিল লো প্রাইস, এবং এখন যখন ট্যারিফ সুবিধাটা থাকবে না, আমার যখন ওই বিভিন্ন কস্টিং ইস্যুসগুলো বেড়ে যাচ্ছে, তো তখন কিন্তু আমার এই যে মেইন ইউএসপি, এই লো কস্ট, সেটা কিন্তু চলে যাচ্ছে।
ইন্টারন্যাশনাল মার্কেটের ডিমান্ড অনুযায়ী আমরা পণ্য কিভাবে তৈরি করতে পারি, ডিজাইন কিভাবে ডেভেলপ করতে পারি, রিসার্চে কিভাবে ইনভেস্ট করতে পারি এবং সেক্ষেত্রে সরকারের যে বিভিন্ন ধরনের পলিসি সাপোর্টগুলো আছে, এই খাতে যে কোম্পানিগুলো বিনিয়োগ করবে সেখানে কিভাবে সাপোর্ট দেওয়া যায়।
রপ্তানিতে ব্যর্থতার পেছনে অভ্যন্তরীণ ব্র্যান্ডিং বিষয়ক অজ্ঞতা, দুর্বল বাজার গবেষণা, ডিজিটাল মার্কেটিংয়ের ঘাটতি আর পণ্যের সঠিক অবস্থান তৈরি করতে না পারাও বড় কারণ হিসেবে কাজ করছে বলে উঠে আসে আলোচনায়। এর সাথে জটিল কাস্টমস প্রক্রিয়া, অনলাইন পেমেন্ট প্রতিবন্ধকতা, অস্থির বাণিজ্য নীতি রপ্তানিকে কঠিন করে তুলেছে। এমন অবস্থায় এ খাতের রপ্তানি এগিয়ে নিতে নীতি সহায়তার দাবি জানিয়েছেন উদ্যোক্তারা।
এক্সপোর্ট পারপাস পেনিট্রেট করতে গেলে সেই দেশের কালচার, সেই দেশের ডিজাইন, সেই দেশের কালার, সেই দেশের নেক্সট কিটা কি ইয়েটা আসবে সেটা যদি আমি না জানি, আমাদের ক্রাফটসম্যানরা কিন্তু এটা করতে পারবে না।
এসএমই পলিসিকে সিএসএমই পলিসি হিসেবে নামকরণ করা উচিত। এতে কটেজ এবং মাইক্রো এন্টারপ্রাইজ ও নীতির আওতায় আসবে, ফলে এ খাতের ফরমালাইজেশন সহজ হবে।
সিএমএসএমই খাতে রপ্তানি বাড়াতে চায় সরকারও। সেজন্য আন্তর্জাতিক বাজার গবেষণা বা মেলায় অংশগ্রহণের জন্য বছরে জামানতবিহীন $৩,০০০ সহজ ঋণ পাওয়ার সুযোগ রাখা হয়েছে উদ্যোক্তাদের জন্য। এ খাতের উদ্যোক্তাদের সুবিধা দিতে চূড়ান্ত করা হয়েছে এসএমই নীতিমালা ২০২৫ও।
শিল্পনীতি আমাদের আছে 22 সালের শিল্পনীতি, এটি আধুনিকরণ করার জন্য আমরা 25 সালের শিল্পনীতি করার জন্য আমরা হাত দিয়েছি। নতুন নতুন যে আইটেমগুলো আছে পৃথিবীর বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমরা চেষ্টা করছি যে এই সিএমএসএমইতে আমরা এই যে নীতিমালাতে এগুলোতে আমরা ঢোকাচ্ছি এবং অলরেডি এটা ফাইনাল হয়ে গেছে।
এসবের পাশাপাশি রপ্তানি বাজার সম্প্রসারণে প্রাতিষ্ঠানিক লোগো, কাস্টমাইজ পণ্য তৈরিতে গুরুত্ব দেওয়ার পরামর্শ উঠে আসে অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
নানা অনিয়মের মাধ্যমে অনেক কোম্পানি বিদেশে টাকা পাচার করেছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। এ ধরনের অনিয়ম রোধে অডিটরদের ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। সোমবার ইকোনমিক রিপোর্টার্স ফোরামের ইআরএফ ইনস্টিটিউট উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
শেখ হাসিনা সরকারের শাসন আমলে দেশ থেকে পাচার হয় 234 বিলিয়ন ডলার। এই অর্থ যেভাবে বাইরে গেছে তা ফিরিয়ে আনা জটিল ও সময় সাপেক্ষ, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। অর্থ উপদেষ্টাও একই কথা বললেন ইআরএফ এর আলোচনায়। জানান, ব্যক্তির বাইরেও অত্যন্ত সূক্ষ্মভাবে টাকা পাচার করেছে অনেক কোম্পানি। এ সময় কোম্পানির অনিয়ম ধরতে অডিটরদের ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।
কোম্পানিতে কত কিছু তেলেসমাতি হয়, আমি তো মাঝে মাঝে টের পাই কি হচ্ছে না হচ্ছে। সরকারের চেয়ে কিন্তু কোম্পানি স্মার্ট, আর তারা স্মার্ট বলে এত টাকা পাচার করতে পারছে। তারা they have outsmarted Bangladesh Bank official or bank official, কারণ তারা যাদের হায়ার করেছে তারা ইকুয়ালি জিনিয়াস। টাকা তো এমনি পাঠায় না, লেয়ারিং করে।
যারা আর্থিক প্রতিবেদনে গরমিল করে কর ফাঁকি দিচ্ছে, তথ্য গোপন করছে, তাদের ধরতে কাজ চলছে বলে জানান ফাইন্যান্সিয়াল কাউন্সিলের চেয়ারম্যান। সম্পদের অসত্য মূল্যায়নের কারণে শেয়ার বাজারে অস্বাভাবিক দরপতন হচ্ছে বলেও মন্তব্য তার।
ফিনান্সিয়াল ইনফরমেশনসগুলো যদি ফুল ডিসক্লোজার থাকে, কোনোদিন শেয়ার মার্কেটের শেয়ার প্রাইস আকাশে এবং পাতালে নামবে না, নামতে পারে না। যখনই কোনো ম্যানিপুলেশন হবে তখন সেই ম্যানিপুলেশনের কারণে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে।
আলোচনা শেষে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF ইনস্টিটিউটের উদ্বোধন করেন অতিথিরা। এই ইনস্টিটিউটে অর্থনীতি বিটের সাংবাদিকদের বিভিন্ন প্রশিক্ষণ দেয়া হবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্মাণ কাজ শেষের এক মাসের মধ্যেই কার্পেটিং ওঠা শুরু, আর পরের 2 মাসে সড়কে অসংখ্য খানাখন্দ সৃষ্টি হয়ে প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে খুলনার মোস্তার মোড় কৈয়াবাজার সড়কটি। কোটি কোটি টাকা খরচের এমন সংস্কারে জনভোগান্তি না কমায় ক্ষুব্ধ এলাকাবাসী। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
পরিস্থিতি দেখে যে কেউ এটিকে কাঁচা সড়ক ভাবতে পারেন, কিন্তু এটি আসলে ইট, পাথর আর পিচের তৈরি বহুল ব্যবহৃত পাকা সড়ক, যার নির্মাণ কাজ শেষ হয়েছে মাত্র ৩ মাস আগে। ২০২৪-২৫ অর্থ বছরে ৩ ধাপে স্থানীয় সরকার মন্ত্রণালয় সংস্কার করেছে সড়কটি। প্রতিদিন খুলনা সাতক্ষীরা মহাসড়কের সংযোগকারী এই সড়কটি ব্যবহার করে লাখো মানুষ আর হাজারো যানবাহন। সড়কের বেহাল দশায় ভোগান্তি তাদের নিত্যসঙ্গী।
মাস তিনিক আগে নতুন পিচ দিছিল, দেওয়ার পরে আপনার দেখা যাচ্ছে এক মাসের থেকে দেড় মাসও মনে হয় ভালো যায় নাই, তারপরে আগামাথা পুরো আপনার এরকম গর্ত গর্ত হয়ে গেছে।
আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে গাড়ি চালাইতে রাস্তায়। আর এখন তো শুকনোর সময়, ধুলোর জন্য আমার মনে হয় যাতি নিয়ে যাইতে পারি না।
গাড়ি পাল্টি খেয়ে পড়ে যায়, ভ্যান পড়ে যায়, ইজি বাইক পড়ে যায়।
বয়রা, খুলনা, দৌলতপুর, হ্যাঁ, যত লোক সব তো এই রোডেই চলাচল করে।
৫.৮ কিলোমিটারের এই সড়কটি সংস্কারে ব্যয় হয়েছে ১১ কোটি ১৮ লাখ টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে ২ কোটি টাকার মতো। এত খরচের এই সড়কের দশা এমন কেন, এ প্রশ্নের জবাব দিতে নারাজ ঠিকাদার কিংবা স্থানীয় কর্তৃপক্ষ।
আমরা যখন করতেছে তখন বলতেছে এক সপ্তাহ যাবে না, কি দিচ্ছেন? তো বললো এ তো যাবে, সমস্যা হবে না, আমরা আবার করব, কিন্তু তাদের তো আর পাই না, কাকে বলবো?
আমি মনে করি যে রাস্তা যারা করে তার থেকে বেশি অপরাধী রাস্তা যারা করায়, কারণ তারা ওইখানে বসে রাস্তার একটা মানে টাকা পয়সা কি দিয়ে কি করে, আর এরা এভাবে কাজ করে যায়, তাদেরকে ধরা হয় না, তার মানে ওরাই জড়িত বেশি।
এলজিইডির দাবি, ভারী যানবাহন ও ওভারলোডের কারণে সড়ক দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সকল ভারী ওভারলোডের যানবাহন যা আমাদের এই রাস্তায় চলাচলের উপযুক্ত নয়, সেরকম যানবাহন চলাচলের ফলে আমাদের রাস্তাটি কিছু অংশ কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত অংশটি আবার আমরা নতুন করে করা হবে।
সড়ক মেরামতের অনিয়ম ও দুর্নীতি খুঁজে বের করে এর সাথে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের।
Mostafa Jamal, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সামান্য বেড়ে দাঁড়িয়েছে ৫,৩৮৯তে। বেচাকেনা হয়েছে ৫৯৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২১২টির, কমেছে ১০৫টির আর অপরিবর্তিত আছে ৮০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ ইতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স বেড়েছে 0.2%। আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা প্রায় দ্বিগুণেরও বেশি ছিল। আজ সবচেয়ে বেশি পরিমাণে বাই প্রেশার লক্ষ্য করা গেছে জুট সেক্টরে। এরপরেই ছিল পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর এবং ইন্স্যুরেন্স সেক্টর। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় 6.2% বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে টেক্সটাইল সেক্টর আজ শীর্ষস্থানে ছিল। এরপরেই ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং banking sector. Orion Infusion Limited আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে ন্যাশনাল ফিড মিলস লিমিটেড, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে ইউনিয়ন ক্যাপিটাল লিমিটেড।
বর্ষায় পাহাড়ি ঝর্ণাগুলো যেন ফিরে পায় নবরূপ। রাঙামাটিতে অসংখ্য পাহাড়ি ঝর্ণা থাকলেও সুবলং বড় ঝর্ণার বেশ নামডাক। এই ঝর্ণার জলধারা প্রায় ৩০০ ফুট উঁচু পাহাড় থেকে নিচে আছড়ে পড়ে, যা এক অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদের মুগ্ধ করে রাখে। জেলা রিপোর্টার শঙ্কর হোরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উঁচু পাথুরে পাহাড় বেয়ে ধেয়ে আসা দুধ সাদা জলপ্রবাহ নিচে পড়ে তৈরি করছে এক গর্জনময় সৌন্দর্য। পানির ধারার ধাক্কায় খাদের গায়ে ছড়িয়ে পড়ছে শোঁ শোঁ শব্দ, আর তার চারপাশে ভেসে আছে কুয়াশার এক স্বপ্নময় পর্দা, দুলছে একবার সামনে একবার পেছনে। এমনই অপার্থিব দৃশ্য উপভোগ করতে দূরে কোথাও যেতে হয় না, রাঙামাটির সুবলং ঝর্ণাই এখন বর্ষায় এমন মোহময় রূপে সেজেছে। রাঙামাটি শহর থেকে জলপথে মাত্র ১ ঘন্টার পথ। পাহাড়ি রাঙামাটির প্রতিটি কোণে ছড়িয়ে আছে চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য। বর্ষায় এখানকার ঝর্ণাগুলো ফিরে পায় নবযৌবন, যার ছাপ থাকে শরতের শেষ পর্যন্ত। তেমনই এক রূপে সেজেছে বরকল উপজেলার শিলারডাক এলাকায় অবস্থিত সুবলং বড় ঝর্ণা। এর অপরূপ সৌন্দর্য টানছে প্রকৃতিপ্রেমী পর্যটকদের।
খুব ভালো লাগছে, দুই পাশে সবুজ পাহাড়, মাঝখান দিয়ে আমরা বোট নিয়ে নৌকা নিয়ে আসছি।
মানুষের কাছে শুনছিলাম যে জায়গাটা যে সুন্দর, তা নিজের চোখে দেখে এখন ভালো লাগছে।
পাহাড় দেখার একটা ইচ্ছা জাগলো, তো সেক্ষেত্রে আমরা পাহাড় দেখতে আসছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
প্রায় ৩০০ ফুট উঁচু পাহাড় থেকে ঝর্ণার জলধারা আছড়ে পড়ে নিচে, আর তার সুরেলা গর্জন মুগ্ধ করে রাখে পর্যটকদের। প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে হাজারো মানুষ ছুটে আসেন এই অপার সৌন্দর্য উপভোগে। কয়েক দশকে সুবলং ঝর্ণা দেশি বিদেশি পর্যটকদের কাছে পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
শুধু বড় ঝর্ণাই নয়, পাশের ছোট ঝর্ণাটিও পর্যটকদের কাছে সমান আকর্ষণীয়। এর স্নিগ্ধ জলধারায় ভিজে অনেকেই যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে যান। ঝর্ণার নির্মল পানি ছুঁয়ে যায় হৃদয়, এনে দেয় এক ভিন্ন অনুভূতি। বরকল উপজেলায় ছোট বড় আরও ৮টি ঝর্ণা রয়েছে, যেগুলোর সৌন্দর্য দর্শনার্থীদের মন ভরিয়ে দেয়।
ঝর্ণা তো বলতে মানে আল্লাহর অপরূপ সৃষ্টি, অনেক সুন্দর,
অসাধারণ, মানে যা বলার বাহিরে।
বলে প্রকাশ করা যাবে না, কারণ রাঙামাটি আসার পরে সবচেয়ে ভালো লাগছে আমার এই জন্য।
ঝর্ণা ছাড়াও এই নৌরুটের সৌন্দর্য খুবই চমৎকার জানিয়ে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা না থাকার কথা জানালেন ট্যুরিস্ট পুলিশের এসপি।
রাঙ্গামাটি শহর থেকে সুবলং পর্যন্ত যেতে যেতে কাপ্তাই লেকের দুধারের যে সৌন্দর্য এবং লেকের যে সৌন্দর্য, এটা কিন্তু সবাই উপভোগ করে। তো এটা বিবেচনা করে আমরা এই রুটে আমাদের যে কান্ট্রি বোট, স্পিড বোট যেগুলো আমরা টহল দিই, সেগুলো আমরা সার্বক্ষণিক রেডি রাখি এবং আমরা টহল দিই।
প্রতি বছর পাহাড়ি এসব ঝর্ণা দেখতে লক্ষাধিক পর্যটক রাঙামাটি ভ্রমণ করেন। Mahfuzul Hasan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।